লেচু মিয়া ঠিকাদার সাহেব সহ জনাব মহসিন রাজা চৌধুরী মিফতা সাহেব, জনাব হাজী মোহাম্মদ খায়রুল্লাহ সাহেব এবং সম্মানিত আমাদের আজকে যিনি অতিথি আছেন সাবেক সংসদ সদস্যের সুযোগ্য পুত্র এবং বিশেষ করে আজকে আমার পূর্বে যিনি দিলকশ খেতাবাত করে গিয়েছেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মুফাসসির কোরআন মুফতি শহীদুর রহমান মাহমুদাবাদী সাহেব, মেহফিলের প্রধান অতিথি হযরত মাওলানা মুশাররফ হোসেন সাহেব, ভারপ্রাপ্ত অধ্যক্ষ হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ফাজিল প্রস্তাবিত কামিল মাদ্রাসা, বিশেষ অতিথি হযরত মাওলানা মুশাররফ হোসেন সাহেব কুমড়ি নেত্রকোনা এবং আমন্ত্রিত অসংখ্য উলামায়ে কেরাম মাওলানা আব্দুল মতিন গজনবী সাহেব, মাওলানা কবির আহমদ সাহেব, আব্দুল কাদের নাসির সাহেব সহ অসংখ্য ইমাম এবং খতিবে মুকাররম, আজকের মেহফিলের যিনি সৌজন্য পোস্টার করেছেন মোহাম্মদ দিলওয়ার হোসেন এবং আয়োজনে নিজ করণী পূর্বপাড়া মহল্লাবাসী ও যুব সংঘ, গোয়ালাবাজার, ওসমানীনগর, সিলেট এর আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, আহলে বায়াত ওলি আল্লাহ প্রেমিক ভাই বাবারা, আমার মুমিন মুসলমান, মুসলিম মুসলিমাত, মুমিন মুমিনাত, সামিঈন নাজরিন, স্টেজ উপবিষ্ট অত্র এলাকার মুরব্বী আযম, বিশেষ করে আমার কলিজার টুকরা যুবকরা এবং হাসান হুসাইনের কাফেলা সৈনিক, ভবিষ্যৎ মাহদি আলাইহিস সালামের ফৌজ বাহিনীরা, ছোট ছোট বাচ্চারা, পর্দার আড়ালের খাওয়াতিন হযরত আমার মা বোনেরা, প্রত্যেককে আমার আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা সবাই বালানি? আলহামদুলিল্লাহ। একটু উচ্চ আওয়াজে পাঠিয়ে দিই আল্লাহর দরবারে আলহামদুলিল্লাহ। আমি তো আস্তে আস্তে ভাবছি যে 2 4 5 জন পাবো কিনা, কারণ রাত 12টা বেজে গিয়েছে, কারণ পথে একটু সমস্যা হয়েছে। তো সবকিছুরই মুশকিল দেনেওয়ালাও তিনি, বাঁচানেওয়ালাও তিনি। তিনি কে? মাশাআল্লাহ। তো আমি এসে যেটা দেখতে পাচ্ছি এটা আসলে সিলেটবাসী দ্বারাই সম্ভব, কারণ সিলেটের মানুষ সর্বপ্রথম আল্লাহ আল্লাহ রসুলের দ্বীনকে আঁকড়ে ধরেছেন। সেই পটভূমিতেই হযরত শাহজালাল ইয়ামানি, শাহপরান ইয়ামানি, নাসিরউদ্দিন সিপাহসালার আলাইহি রাহমা আজমাইন তেনারা শুয়ে আছেন। আমার দাদা হযরত সৈয়দ আবেদ শাহ মাদানী সবসময় বলতেন, সিলেটে আসলে আমি মক্কা নগরীর সুঘ্রাণ পাই। সুবহানাল্লাহ।
গতকালকে আমি এটার একটা অনুভূতি পেয়েছি, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে কংগ্রাচুলেট করছি যে আপনাদের এই সাইড থেকেই সারা বাংলাদেশে ইসলামটা প্রবেশ করেছে। তো যতবারই সিলেটে আসি, ওসমানীনগরে প্রায় অনেক বছর পরে আসা হয়েছে, প্রায় 7-8 বছর পরে আসা হয়েছে। তারপর আল্লাহ দরবারে শুকরিয়া যে আপনাদের ভালোবাসা এখনো আপনারা এতটুকু পর্যন্ত ধৈর্য ধরেছেন। তো আমরা শেষ পর্যন্ত বসা যাবে তো ইনশাআল্লাহ। আমার যুবকরা কোথায় আছো তোমরা? মাশাআল্লাহ, দেখি একটু হাতটা তুলে দেখি আল্লাহকে দেখাও তো। মাশাআল্লাহ, মারহাবা, মাশাআল্লাহ, আল্লাহ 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 ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কবুল করুন, আমিন বলেন। রাত গভীর সারসংক্ষেপ আলোচনা, যেহেতু আমার মাহুদি ভাই চমৎকার দিলকাশ খেতাবাত করেছেন, আপনারা খুব মনোযোগ দিয়ে শুনছিলেন এবং এটা খুব সচরাচর দেখা যায় না যে হুজুর আপনি আরেকটু বয়ান করেন, কারণ বিশেষ কেউ যদি চলে আসে তো তারপরে অন্য ওলামায়ে কেরামদের দেখা যায় আমরা ওই অপরচুনিটিটা বা কিংবা ওই সম্মানটা দিতে ভুলে যাই অনেক সময়। কিন্তু আমি আসার পরও দেখছি যে আপনারা ওনার খেতাবাতটা মনোযোগ দিয়ে শুনছেন, তার মানে যথেষ্ট দিলকাশ মন থেকে অন্তর থেকে তাসদিকু বিল কলব থেকে আপনাদের সাথে কথা বলছিল। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই সমস্ত কথাগুলো আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন। আমরা আয়াতে কারিমা নিয়েছি, একটু আসুন বারগাহ ইলাহিতে একবার মুহাব্বাতান তাসদিকু বিল কলব, অন্তর থেকে। তাহাজ্জুদের ওয়াক্ত চলছে, আজকে আমি মুমিনদের সাথে কথা বলতে এসেছি, কোনো কমিন নয়। তো মুমিনদের সাথে যেহেতু কথা হবে, তাই মুমিনরা সবসময় আল্লাহ শুকরিয়ার মধ্যে থাকে। একবার অন্তরস্থল থেকে রব্বে করিমের বারগাহ ইলাহিতে পাঠিয়ে দেই আলহামদুলিল্লাহ। সাদাতে লক্ষ লক্ষ দুরূদ সালাম সে প্যার নবীর কদম মুবারকে, যে নবীকে সৃষ্টি না করলে আরশ কুরসি লৌহ কালাম জান্নাত জাহান্নাম 18,000 মাখলুকা 80,000 আলম, এমনকি আজকের এই পঞ্চমতম ওয়াজ ও দোয়ার মেহফিলটা ওসমান নগরীতে হতো না। সিলেট বাসিন্দারা 360 আউলিয়ার পক্ষ থেকে, শাহিন শাহ রাব্বানির পক্ষ থেকে, বিশেষ করে মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত প্রত্যেকেই আজকে ওসমানী নগরবাসী, গোয়ালালা বাজারের বাসিন্দারা, সিলেট বাসিন্দারা মহাব্বতে রসুলে পাকের রোজা থারে লক্ষ লক্ষ দুরুদ সালাম পেশ করছি। চিল্লায় পড়েন আল্লাহুম্মা আমিন। সাদাতে লক্ষ লক্ষ দুরুদ সালাম সে পেয়ার নবীর কদম মোবারকে, যে নবীকে সৃষ্টি না করলে আরশ কুরসি লৌহ কালাম জান্নাত জাহান্নাম কিছুই হতো না। সেই নবীর কদম মোবারক থেকে সমস্ত নবী রসুল, আওলাদ রসুল, সাহাবায়ে রসুল, আজওয়াজে মুতাহারা, তাবিন তাবে তাবিন, আইম্মা মুজতাহিদিন, সলফে সালিহিন, গাউস কুতুব, বাংলা 360 আউলিয়া সহ বিশেষ করে শাহিন শাহ রাব্বানী, শাহ মাদানী, জান শাহ মাদানী এবং শাহজালাল ইয়ামানি, শাহপরান ইয়ামানি, বিশেষ করে নাসিরউদ্দিন সিপাহ সালার এবং তেনার সাহেবজাদা সহ এখানের মধ্যে অনেকের মা বাবা, দাদা দাদি, নানা নানি, বড় আব্বা বড় আম্মা যারা ইন্তেকাল করে কবরবাস হয়েছেন, আপনাদের সুবহানাল্লাহ মারহাবার কারণে, আলহামদুলিল্লাহ কারণে যাদের কবরগুলিকে আল্লাহ জান্নাতের বাগান বানাচ্ছেন, সে সমস্ত আরওয়াহ পাকের মধ্যে সালাম আরজ করছি। মহব্বতের আওয়াজ পড়ুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ মুর্দাদেরকে ক্ষমা করে দাও, তেনাদের উসিলায় জিন্দাদেরকে হেদায়েতের পথে চলার মতো তৌফিক দান করুন। আমিন বলেন, আমিন বলেন। তো ইনশাআল্লাহ শেষ পর্যন্ত বসা যাবে তো? তবরক কি আছে? মাশাআল্লাহ, তবরক আছে।